লাট্টু বলছে পা মাম্মিকে স্নান করিয়ে দিচ্ছে। তখন পরশুরাম বলছে, পা এবার তুমি থামো। আর তটিনী বলছে, বেশি পাকা হয়ে গেছিস না? তটিনীর মা তখন পরশুরামকে বলছে, বাবা তোমাকে চা করতে হবে না, আমি করে নিয়ে আসছি। জিৎ মুখার্জি বলছে, আমি এই সাধারণ চাই খেতে চাই, তোমাদের মতো সাধারণ হয়ে থাকতে চাই। পরশুরাম বলছে, আপনি সাধারণ হয়ে থাকতে পারবেন না, থাকতে দেবে না আপনাকে। লাট্টু জিৎ মুখার্জিকে রাক্ষস দাদু বললে জিৎ মুখার্জি বলে, আমি কিন্তু আর রাক্ষস দাদু নেই। তখন লাট্টু বলছে, তাহলে তুমি কি এখন প্যাঙ্গুয়া? জিৎ মুখার্জি তটিনীকে বলছে, তোকে কে গুলি করলো? তটিনী বলছে, আমি জানি না। তটিনী বলছে, ছোটকা তোমার এই পরিবর্তন দেখে আমি একটু অবাক হচ্ছি, তোমার কি সত্যি এটা পরিবর্তন নাকি এটাও একটা মুখোশ? জিৎ মুখার্জি বলছে, পুজো পরিক্রমাতে একজন সেলিব্রিটি ছিল সিরিয়ালের, সে নাকি পরশুরামকে দেখেছে। আর তুই বলতো, তুই ওই নৌকাতে, এনজিওর নৌকাতে কী করছিলি? লাট্টু এসে তারপর পরশুরামকে বলে, পা ওই যে পুজো পরিক্রমা বলে কি আছে না, তারা না তোমাকে দেখেছে। তখন পরশুরাম বলরামকে সবটা জানায়। এদিকে কর্ণ চ্যাটার্জি ফোনে কারোর সাথে বলছে যে পুজো পরিক্রমাতে যারা ছিল তারা নাকি পরশুরামকে দেখেছে। এদিকে স্পেশাল ব্রাঞ্চের বলরাম, মায়া আর সৌরভ সেই অ্যাক্ট্রেসের কাছে পৌঁছে গেছে আর তাকে জিজ্ঞেস করছে, দুর্গাপুজোর ষষ্ঠীর দিন রাতে একটা গুলিগালা মারামারি চলেছিল, তুমি কিছু দেখেছিলে? তোমাকে এখনই স্পেশাল ব্রাঞ্চে যেতে হবে। পরশুরাম তারপর বলরামকে ফোন করে বলে, যেভাবেই হোক মেয়েটিকে অফিসে নিয়ে আয়, হাতে বেশি সময় নেই। এদিকে কর্ণ চ্যাটার্জি গুন্ডাদের কাছ থেকে সেই নামগুলো জানতে পারে যারা যারা আগের দিন ষষ্ঠীর দিন উপস্থিত ছিল ওখানে। এদিকে স্পেশাল ব্রাঞ্চের অফিসার্সদের লাইন দিয়ে দাঁড় করিয়ে দেয়, তার মধ্যে পরশুরামও আছে। বলরাম মেয়েটিকে বলছে, দেখুন তো এর মধ্যে কে ছিল সেদিন। সিরিয়ালের নায়িকাটি তখন পরশুরামকে আইডেন্টিফাই করে আর বলে, হ্যাঁ এই লোকটি তখন গুলি চালিয়েছিল। পরশুরাম বলছে, কিন্তু আপনি আমাকে দেখেননি, মুখ খুলবেন না। মেয়েটি বলছে, হ্যাঁ আমি এসবের মধ্যে জড়াতে চাই না, আমি মুখ খুলব না। টেলিভিশনের অভিনেত্রীটি সেখান থেকে বেরিয়ে যায়। তারপর একজন অফিসার এসে জানায় পরশুরামকে যে তাকে একজন ফলো করছে বাইরে। গুন্ডাগুলো অভিনেত্রীকে ফলো করলে পরশুরাম তাদেরকে মেরে দেয় আর মেয়েটিকে বলে, আপনি এবার যান নিশ্চিন্তে শুটিংয়ে, আপনার কোনো চিন্তা নেই।